আবারও চলে এসেছি আপনাদের জন্য দুবাই ঝুম ফেব্রিক্সের একদমই প্রিমিয়াম কোয়ালিটির এই ফেব্রিক্সের 4 লাইনের কারচুপি ওয়ার্ক করা নিয়ে, যেটা একদমই সিম্পলি গর্জিয়াস ম্যানুয়ালি ওয়ার্ক করা থাকবে। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা। ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে থাকবে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। বডি ফ্রি সাইজের থাকবে, 48 থেকে 50 মেজারমেন্টের, 4 লাইনে কারচুপি ওয়ার্ক করা থাকবে, যেগুলো হচ্ছে প্রত্যেকটাই ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে হাতে বুনানো স্টোনের ওয়ার্ক, চারটা line A to Z same থাকবে উপর থেকে নিচ পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এটা স্লিভসেও আপনারা পেয়ে যাবেন সেম কোয়ান্টিটিতে কারচুপি, দেখতেই পাচ্ছেন। এবং সাথে থাকবে হচ্ছে কালার ম্যাচিং করে ওড়না হিজাব, ঝুম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব থাকবে এবং এখানেও থাকবে হচ্ছে কারচুপি ওয়ার্ক। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টের বাকি কালার আপডেট। এটা হচ্ছে অনলাইনের সবচেয়ে ভাইরাল পানি কালারটা, দেখতে পাচ্ছেন ঝুম ফেব্রিকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসের লেয়ারে আপনারা দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে কারচুপি থাকবে। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে ঝুম ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি তিনটা সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, একদমই সেম ডিটেলসে এ টু জেড চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা, স্লিভসে কারচুপি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক করা হেজাব, হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অনলাইনের আরো একটি ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড, চারটা লাইনে কারচুপি করা, দেখতেই পাচ্ছেন। যারা অনলাইনে ঘরে বসে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি রেড মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্লেজি আউটলুক পেয়ে যাবেন এই কালারটা থেকে, একদমই সেম ডিটেলসে এটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে একদমই সেম, অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব আরো একটি লাইট কালার, দেখতে পাচ্ছেন লাইট মিড কালার, এটা হচ্ছে লাইট মিড, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের প্রত্যেকটা লেয়ারে দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুকে আপনারা সিম্পলি গর্জিয়াস একটা আউটলুক রেডি। প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক, ঝুম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেটটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকায়। এই বাজেটে ঝুম ফেব্রিক্সের আমরা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেট দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন।